হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভাবছো তো ভিডিওর কথার সাথে আমার কথার কেন ম্যাচ হচ্ছে না? আরে বলছি বলছি। আজ বুনু আর আমি করেছিলাম আমলকি মাখা। বেশ ভালোভাবেই করেছিলাম ভিডিওটা, কিন্তু ভিডিওটা এডিট করে পোস্ট করার পর দেখি ভিডিওটাতে কপিরাইট দিয়ে দিয়েছে। আর ভিডিওটাতে কপিরাইট দেওয়ার কারণ হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা দিয়েছিলাম সেটার মধ্যেই ছিল কপিরাইটটা, আর তার ফলেই ভিডিওটা আমার কপিরাইট করে দিয়েছিল ইউটিউব। আর সব ইউটিউবাররাই জানে যে ভিডিওতে কপিরাইট আসলে সেটা চ্যানেলের পক্ষে অনেক ক্ষতিকারক। তাই আমি এই ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে ভয়েস দিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কষ্ট করে ভিডিও করার পর যখন দেখি ভিডিওটা ঠিক হলো না, তখন যে কতটা খারাপ লাগে সেটা সব ইউটিউবাররাই বোঝে। যাই হোক, এসব বাদ দাও, এবার চলো আমলকি মাখার গল্পটা বলি। বোন আর আমি ছাদে করছিলাম আমলকি মাখা, তাই সমস্ত কিছু ছাদে নিয়ে যেতে হয়েছিল। আমলকি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লবণ, তেল, আরও অনেক কিছু যা যা লাগে আর কি। আর আমলকিটা কাটার জন্য নিয়ে গেছিলাম ছুরি, কিন্তু ছুরি দিয়ে আমি কিছুতেই কাটতে পারছিলাম না আমলকিটা। তাই বোনকে বললাম, তুই নিচে গিয়ে বটি নিয়ে আয়। তারপর আমি বটি দিয়ে কেটেছিলাম আমলকিগুলো, কিন্তু বটি দিয়েও আমি ঠিকঠাক কাটতে পারছিলাম না, তাই বোনকেই বললাম তুই কেটে দে। আর ও জানো তো আমার থেকে বেশি কাজ জানে, ও সমস্ত কাজ করতে পারে, আর সমস্ত কাজে ওর আগ্রহটা একটু বেশিই থাকে। তারপর ও ধনে পাতাটা নিয়ে গেল নিচে বেটে আনার জন্য, আর আমি ততক্ষণে লেবুটা কেটে নিলাম। আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছে এই মিউজিকটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, এটাতে কিন্তু কোনো রকম কোনো কপিরাইট নেই। তারপর আমলকিটা বুনু নিজেই মাখালো, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, কিন্তু এটাকে একটু রোদে দিয়ে খেলে আরও বেশি টেস্ট হতো হয়তো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। চলো টাটা, বাই।